আসসালামু আলাইকুম, Teach Bd চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় কার কাকে বলে। স্বরবর্ণ যখন কোনো ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত হয়ে ব্যবহৃত হয় তখন সে স্বরবর্ণ একটি সংক্ষিপ্ত রূপ লাভ করে। স্বরবর্ণের এ সংক্ষিপ্ত রূপকে কার বলে। যেমন আকার, ঋষিকার, দীর্ঘিকার, রসুকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, উকার, ঔকার। আমি আবারও বলছি, স্বরবর্ণ যখন কোনো ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত হয়ে ব্যবহৃত হয় তখন সে স্বরবর্ণ একটি সংক্ষিপ্ত রূপ লাভ করে। স্বরবর্ণের এ সংক্ষিপ্ত রূপকে কার বলে। যেমন আকার, ঋষিকার, দীর্ঘিকার, রসুকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, উকার, ঔকার। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড করলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।